নমস্কার বন্ধুরা, pikur Rannaghare সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো সেমাই দিয়ে চটজলদি খুব কম উপকরণ দিয়ে একটা লোভনীয় স্বাদের মিষ্টি। তাহলে চলুন কীরকমভাবে আমি এই রেসিপিটি করি করে দেখানো যাক। প্রথমে আমি এখানে আধ বাটি সেমাই নিয়ে নিয়েছি। এটা যে কোনো ধরনের সেমাই কিন্তু আপনারা নিতে পারেন। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি, দিয়ে সেমাইগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবার লাল করে আমি ভেজে নেব। অবশ্যই কিন্তু সেমাইগুলোকে লাল করে ভাজবেন। এই যে আমার লাল হয়ে গেছে ভাজাটা। এবার আমি সব সেমাইগুলোকে তুলে নিলাম একটা বাটিতে। আবারও আমি কড়াটা বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আধা বাটি চিনি। চিনিটা আমি এখন আস্তে করে রেখে দিয়েছি গ্যাসের ফ্লেমটা। আর আমি ক্যারামেলাইজড যেহেতু করব, একটা টিপস এখানে আপনাদের বলে দিই, একদম কিন্তু খুন্তি এখানে দেবেন না। অন্তত চার থেকে পাঁচ মিনিট আস্তে করে গ্যাসের ফ্লেমটা রেখে তবেই কিন্তু আস্তে আস্তে ধৈর্য সহকারে কিন্তু চেনা চিনিটাকে নাড়িয়ে যেতে হবে যতক্ষণ না চিনিটা ক্যারামেলাইজড হচ্ছে। এই যে দেখুন অনেকটাই কিন্তু হয়ে গেছে, তা নাহলে কিন্তু পারফেক্টভাবে হবে না আর চিনিটা পুড়ে গিয়ে একটা তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। অবশ্যই কিন্তু একদম লো করে গ্যাসের ফ্লেমটা রেখে দেবেন আর অনবরত কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে। এ দেখুন হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি চিনিটা ক্যারামেলাইজড। এই সময় খুব আস্তে আস্তে কিন্তু আমি দুধটা দেব। আর এখানে বড় এক কাপ আমি দুধ নিয়েছি, অল্প অল্প করে দিয়ে দিয়ে আমি পুরো তৈরি করব। দেখুন আমি দিচ্ছি, দিয়ে দিয়ে অনবরত নাড়তে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই আস্তে করে রাখবেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব এক বাটি এখানে নারকেল কোড়া দিয়েছি। অবশ্যই এখানে নারকেল কোড়াটা দেবেন, এর স্বাদ কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, অবশ্যই দেবেন। আর একটা বাটি নিয়ে নিলাম, আর এর মধ্যে নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার দু চামচ। আর এখানে দুধ দিয়ে আমি কর্নফ্লাওয়ারটাকে গুলে নেব। দেখলেন তো বন্ধুরা কি চটজলদি আর খুব কম উপকরণে এই রেসিপিটা তৈরি হয়ে যায়, একদমই সময় লাগে না। এবার আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে অনবরত নেড়ে যাব যাতে একদম জমাট বেঁধে না যায় দুধটা। দেখুন একদম ক্ষীর হয়ে গেছে, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এরকম ধরনের দেখবেন আমাদের ঘরেতে অবশ্যই বাস্ক থাকে, এই রকম একটা বাস্কের মধ্যে বা টিফিন কৌটোর মধ্যে আমি প্রথমে এই যে সেমাই ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার যে দুধটা আমি তৈরি করে রেখেছি সেটাকে দিয়ে দেব। আমি দুটো লেয়ার তৈরি করে কিন্তু এইটা করছি মিষ্টিটা।
এবারে আবার সেমাই দিয়ে দেব, ভাজা সেমাইটা দিয়ে আবার যে দুধটা তৈরি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। এইভাবে কিন্তু রেসিপিটা তৈরি হবে। আর যদি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন যাতে নতুন নতুন রেসিপি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। এবার আমি ওপর থেকে একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। এখানে আমি কাজু বাদাম আর আর আমন্ডকে ছোট করে টুকরো করে কেটে আমি দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি অন্য কিছু থাকে ড্রাই ফ্রুটস আপনারা সেক্ষেত্রে সেটাও দিতে পারেন। এবার একটু ঠান্ডা যখন হয়ে যাবে তখন আমি ফ্রিজে ঢুকিয়ে দেব, চাপা দিয়ে রেখে দেবো। দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে, বাচ্চারা কিন্তু ভীষণই ভালোবেসে খাবে। আর বাচ্চা কেন, বড়রাও কিন্তু খুবই ভালোবেসে খাবে। বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আমি অলরেডি রেখে দিয়েছিলাম ফ্রিজ থেকে, এবারে ঠান্ডা করে আপনাদের কাছে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, আর জমাটও বেঁধে গেছে। আর দেখতে নয় শুধু, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। আমার ইনস্টাগ্রাম আর ফেসবুকে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও সদস্য হয়ে যেতে পারেন। বাড়িতে কোনো অতিথি অভ্যাগত এলেও কিন্তু এরকম একটা মিষ্টি তৈরি করে তাদেরকে দিতে পারেন, তারা কিন্তু আপনার প্রশংসাই করবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এবার আমি আপনাদের কাছে সার্ভ করে দেখাচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমি আসব নতুন কোনো রেসিপির সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।